যাও, যাও।
গত পরশুদিন বেঙ্গালুরু থেকে আগরতলাগামী হামসফর এক্সপ্রেসে চলন্ত ট্রেনে আমরা যেটা লক্ষ্য করেছি যে উদয়পুরের বাসিন্দা একজন যুবতী শারীরিক নিগৃহীত হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক মাধ্যমে আমরা যেটা দেখতে পেলাম যে এই ঘটনার সাথে যুক্ত হচ্ছে একজন টিটি, যার ট্রেনের যাত্রীদের নিরাপত্তা দেওয়ার কথা, উনার দ্বারাই একজন যুবতী চলন্ত ট্রেনে শত শত মানুষের সামনে প্রকাশ্যে নিগৃহীত হলেন। পরবর্তী সময়ে থানার ভূমিকাও রহস্যজনক। ওই টিটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পরিবর্তে পত্রিকাতে যেটা আমরা দেখলাম, এই ঘটনা নাকি মিটমাট করে নেওয়া হয়েছে। ফলে কোথায় আমাদের এই ট্রেনের যাত্রী নিরাপত্তা? যারা মুখে মুখে স্লোগান দিচ্ছেন "বেটি বাঁচাও, বেটি পড়াও", আজকে মহিলাদের নিরাপত্তা প্রশ্নচিহ্নের সামনে এসে দাঁড়িয়েছে। মূলত এই ঘটনার পরিপ্রেক্ষিতে যিনি দোষী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে আমরা স্টেশন ম্যানেজারের নিকট ডিওয়াইএফআই এবং টিওয়াইএফআই এর পক্ষ থেকে স্মারকলিপি প্রদান করার জন্যে আজকে এখানে উপস্থিত হয়েছি। তার সাথে আমাদের দাবি হচ্ছে এই যাত্রী ট্রেনের পরিষেবা উন্নত করা। ভয়ঙ্কর ঘটনা আমাদের আগরতলা থেকে ধর্মনগর কিংবা আগরতলা থেকে সাব্রুমগামী যে দৈনিক ট্রেনগুলো আছে, এই ট্রেনের অভিজ্ঞতা ভয়ঙ্কর। প্রথমত হচ্ছে কোচের সংখ্যা কম, ডেমু ট্রেন দিয়ে পরিষেবা চালানো হচ্ছে এবং এই ট্রেনগুলোতে যাত্রী নেই, দুর্গন্ধ বেরোচ্ছে এবং আলোর ব্যবস্থা নেই, পরিষেবা একেবারে তলানিতে। ফলে ট্রেনের পরিষেবার মান উন্নয়ন করা, এই দাবিতে আমরা আজকে এই স্টেশন ম্যানেজারের নিকট আমরা ডেপুটেশনে সামিল হব। আমাদের রাজ্যের মানুষের, বিশেষ করে বামপন্থীদের দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে আগরতলা পর্যন্ত আমরা রেল আনতে সক্ষম হয়েছি, কিন্তু রেলের পরিষেবা, ডাবল ইঞ্জিনের সরকার চলছে, যেরকম হওয়ার কথা, আজকে পরিষেবা একেবারে তলানিতে এসে দাঁড়িয়েছে। ফলে একদিকে আগরতলা থেকে ধর্মনগর এবং আগরতলা থেকে সাব্রুম পর্যন্ত উভয় দিকে যাত্রী ট্রেন বাড়ানো, ডেমু ট্রেনের পরিবর্তে বড় ট্রেন দেওয়া, কোচের সংখ্যা বাড়ানো, দুর্গন্ধের হাত থেকে যাত্রীদের রক্ষা করা, শৌচালয়গুলোকে পরিষ্কার করা এবং পর্যাপ্ত আলোর ব্যবস্থা করা এবং সর্বোপরি যাত্রীদের নিরাপত্তার ব্যবস্থা করা, এই ধরনের জরুরি কিছু দাবি নিয়ে আজকে স্টেশন ম্যানেজারের নিকট আমরা ডেপুটেশনে সামিল হতে যাচ্ছি।